দর্শক দেখুন, আগামী বৃহস্পতিবার রাজ্যে আসছেন মোদি, জোড়া কর্মসূচি। alipurduar এর জনসভার মাঠ ঘুরে দেখছেন বিজেপি নেতারা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচারটা নেই, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। মোদি আসছেন রাজ্যে। আপনারা জানেন যে গতকালকে একটা জনসভা করেছেন রাজস্থানে, সেখানে মোদির বক্তব্য আপনারা শুনেছেন যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ের, সেই ঘটনার পরে ভারত পাকিস্তানের উপরে হামলা চালায়। সেই হামলার নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবং অপারেশন সিঁদুর নিয়ে ব্যাখ্যা দিয়েছেন যে পাকিস্তানকে কিভাবে মোকাবেলা করতে হয় বা কিভাবে করছে ভারত, সেগুলো নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছে। এবং এটা বললেন সেই জনসভা থেকে যে আমার শরীরে রক্ত না, আমার শরীরে সিঁদুর বইছে, সিঁদুর। আর যেটা বললেন যে আমার মাথা ঠান্ডা থাকে কিন্তু আমার রক্ত গরম হয়। খুব কড়া বার্তা দিয়েছেন পাকিস্তানকে। এবং তারপরেই দেখলাম কর্মসূচি ঘোষণা, পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী মোদি বৃহস্পতিবারে জোড়া কর্মসূচি। এবং কর্মসূচি জোড়া, কিন্তু যে লোকেশনটাকে বেছে নেওয়া হয়েছে alipurduar. দেখুন কোথায় alipurduar। দেখুন, একদিকে alipurduar, একদিকে সেভেন সিস্টার্স, আর একদিকে নিচে Bangladesh. মানে এমন একটা লোকেশনকে প্রধানমন্ত্রী বেছে নিয়েছেন যে alipurduar এ গিয়ে জনসভা করব, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জনসভা বা বক্তব্য হতে যাচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ আপনারা জানেন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধকালীন পরিস্থিতিতে Bangladesh পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। এবং তার আগে কয়েক মাস আগের ঘটনা আপনারা জানেন যে Bangladesh থেকে হুমকি ধমকি সব দেওয়া হয়েছে যে আমরা সেভেন সিস্টারকে দখল করে নেব, নর্থ ইস্ট দখল করে নেব, সবগুলোকে আমরা দখল করে নেব। কিন্তু আমার ধারণা, আমার বিশ্বাস, মোদি যে লোকেশনটা ঠিক করেছেন alipurduar, Bangladesh এর পাশে এসে ইউনূসকে অর্থাৎ বাংলাদেশকে একটা কড়া বার্তা দিতে আসবেন মোদি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ মোদি এটাই বলার চেষ্টা করবেন বা বোঝানোর চেষ্টা করবেন বাংলাদেশকে অর্থাৎ ইউনূসকে যে হুমকি ধমকি যতই দাও আমরা ভয় পাই না, আমি আছি এখানে, আমি আছি, আমি জেগে আছি, এত সহজ নয়। পাকিস্তানকে বুঝিয়েছেন।
গতকালকের বক্তব্য সেটাতে বলেছেন যে আমরা ওই অ্যাটম বোমার ভয় আমরা পাই না, আমাদের কাছেও আছে, আমরা সেই ভয় পাই না, কিন্তু Bangladesh একটুখানি মানে পুঁটি মাছের পরাণ যেটা বলতে গেলে এক ধাক্কা মারলে বাংলাদেশকে খুঁজেই পাওয়া যাবে না, সেই Bangladesh লাফালাফি করছে আমরা সেভেন সিস্টার দখল করে নেব সাত দিনের ভিতরে, মানে চার দিনের ভিতরে Kolkata দখল করে নেব, বহুত হুমকি ধমকি দিয়েছেন। এবং প্রধানমন্ত্রী যে লোকেশনটা ঠিক করেছেন এতে বলার কোনো অপেক্ষা রাখে না যে শুধু বাংলার জন্য না, বাংলার জন্য তো আসবেন, প্রশাসনিক বৈঠক করবেন এবং জনসভাও করবেন, বাংলার জন্য তো করবেন এবং Bangladesh এর জন্য একটা কড়া বার্তা দিতে আসবেন প্রধানমন্ত্রী মোদি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন দু একদিনের আগের যেটা খবর সেটা হচ্ছে Bangladesh এর যা আসতো মানে ভারতবর্ষে কিছু না কিছু তো আসতো টুকটাক করে, সেইগুলোকে স্থলপথে সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে সব জায়গা, এবং জলপথ দুটো খোলা আছে শুধুমাত্র Kolkata র বা পশ্চিমবঙ্গে, আর নর্থ ইস্টের যতগুলো জায়গা আছে সবগুলো জায়গায় স্থলপথের সব কিছু বন্ধ, সব রাস্তা বন্ধ। কারণ জানেন মোদি মনে করেছেন হয়তো যে এত হুমকি ধমকি দেওয়া হচ্ছে Bangladesh থেকে নর্থ ইস্টের দখল করে নেব, সেভেন সিস্টার দখল করে নেব, কোনো নাশকতামূলক কাজও করতে পারে এই রাস্তাগুলো খোলা রাখলে, তাই ভারত সরকার মনে করেছে বন্ধ করে দিয়েছে। এবং যেখানকার মানুষ মানে ওখানকার মানুষ বলছে যে আমরা আমরা কোনো টেনশনে নেই, বা আমরা আমাদের দেশে যেগুলো তৈরি হয় না আমরা সেগুলো তৈরি করে নেব আমাদের রাজ্যে, আমরা Bangladesh এর উপরে ডিপেন্ডেন্ট না, আমরা ভারত সরকারের যেটা ডিসিশন সেটাকে আমরা সমর্থন করছি। এবার বলছেন আসো আসো, এবার জলপথে ঘুরে ঘুরে জাহাজ নিয়ে আসো, দুটো জায়গা খোলা আছে পশ্চিমবঙ্গের, সেখানে আসো, কত ক্ষমতা আছে ঘুরে ঘুরে আসো। এবং Bangladesh এর যে খবর, এই সব জায়গা বন্ধ করে দেওয়াতে Bangladesh এর যে কারখানাগুলো আছে সেই কারখানাগুলোর শ্রমিক তারা বিক্ষোভ করছে Bangladesh এ, যে আমরা কি করব, মোদি কি করছে, ইউনূস কি করছে, এসব বলা হচ্ছে। মোদি যেটা করেছে ঠিকই করেছে, ইউনূস যেটা করছে বড় বড় ভাষণ, শুধু সেভেন সিস্টার দখল করে নেব, Kolkata চার দিনের ভিতরে দখল করে নেব, বোঝো এবার কেমন লাগে। পাকিস্তানকে যেভাবে দমিয়েছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ আরেকটা পাকিস্তান Bangladesh, Bangladesh এখন বলা যায় না, এটাকে এখন পূর্ব পাকিস্তান আর ওটাকে হচ্ছে পশ্চিম পাকিস্তান, এই দুটোই বলা যেতে পারে। এই পূর্ব পাকিস্তানকে জবাবটা ওই পাকিস্তানের সঙ্গে সঙ্গে দিতে হবে। ভারত কতটা শক্তিশালী সেটা আপনারা দেখেছেন, বুঝেছেন। যতই ওই নির্লজ্জর মতন বা যুদ্ধে হেরে গিয়ে পাকিস্তান বিজয় মিছিল বের করছে আর তার পিছন পিছন Bangladesh কুকুরের মতন ছুটছে। যতই ছুটুক না কেন বা ছুটুন না কেন, আপনারা আপনারা বুঝেছেন যে মোদি কি জিনিস। উপরে উপরে মিছিল মিটিং, তারপরে হচ্ছে আপনার বিজয় মিছিল, এসব দেখে কোনো লাভ নেই বা দেখিয়ে কোনো লাভ নেই। যেটা বোঝার সেটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন, এটা মানে এতে বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন, মোদি আসছে একটা কড়া বার্তা দেওয়ার জন্য ইউনূস এবং Bangladesh কে, এটা দেওয়া উচিত, এটা দেওয়া উচিত। Bangladesh খুব বেড়েছে, খুব বেড়েছে, এদেরকে একটু জব্দ করা উচিত, এদের দিকে একটু তাকানো উচিত। মোদি মনে করেছে যে এদের দিকেও দেখবো, পাকিস্তানকে দেখছি, এবার এদেরকেও দেখবো। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।